চিকিৎসা, যেটা হচ্ছে আমাদের 6। সো তথ্য প্রযুক্তির কারণে যেসব ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে তার মধ্যে একটা হচ্ছে চিকিৎসা। একটা সময় ছিল যখন ডাক্তার বা কবিরাজরা রোগীর লক্ষণ দেখে, মানে জাস্ট লক্ষণ দেখে যতটুকু বুঝতে পারতো সেটা দিয়ে চিকিৎসা করতো, আসলে কি তা সেটা বোঝার উপায় ছিল না। এখন আর সে অবস্থা নাই। একজন রোগী সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আগে ডাক্তার তার পুরো শরীরকে সূক্ষ্মভাবে পরীক্ষা নিরীক্ষা করতে পারে এবং অত্যন্ত নিখুঁতভাবে তার রোগ নির্ণয় করতে পারে। তার মানে আমি যদি রোগই নির্ণয় করতে না পারি, আমার অনুমান নির্ভর যে চিকিৎসা ব্যবস্থাটা তা প্রচুর ক্ষতি করতো মানুষকে। এখন সেই অনুমান নির্ভর চিকিৎসা ব্যবস্থা থেকে আমরা বের হয়ে আসছি। তো এখন এই পুঙ্খানুপুঙ্খানুভাবে রোগ নির্ণয় করা, শুধু তাই নয়, সেই তথ্যগুলো ডেটাবেজে রাখা, যাতে জানতে পারি যে করিম সাহেব জানুয়ারি মাসে ক্যান্সারে আক্রান্ত হয়েছে, তাহলে সেপ্টেম্বরে তার অন্য রোগ নিয়ে কাজ করতে গেলে জানুয়ারি মাসের ক্যান্সারটা জানাটাও ইম্পর্টেন্ট, ডেটাবেজে এখন সেভ থাকতেছে। ঠিক আছে, একজন রোগীর চিকিৎসা করার জন্য ডাক্তারদের তার অনুমানের উপর নির্ভর করতে হয় না। তথ্য প্রযুক্তি ব্যবহার করে সঠিক ওষুধ নির্বাচন ও প্রেসক্রিপশন প্রস্তুত করতে পারে। শুধু যে তথ্য প্রযুক্তি দিয়ে রোগীর সকল তথ্য পর্যালোচনা করা সম্ভব তা নয়, চিকিৎসাতেও ICT বা প্রযুক্তি আমরা ব্যবহার করে নতুন নতুন যন্ত্রপাতি তৈরি করা হয়েছে, যেগুলো ব্যবহার করা শুরু হয়েছে। এই যন্ত্রগুলো যে সকল তথ্য সংগ্রহ করে সেগুলো প্রক্রিয়া করা নিখুঁতভাবে, যে কাজটি আগে করা অসম্ভব ছিল এখন সেইটি মানুষ নিজের ঘরে বসেও করতে পারে ICT-র মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে। সো এখানে বলছে যে চিকিৎসায় আধুনিক যন্ত্রপাতি, এই যে দেখো এখানে এই মেশিন, এই মেশিন, এই মেশিন, এই মেশিন। সো বেশিরভাগ ক্ষেত্রেই ডক্টর চিকিৎসা করতে পারে যদি সে রোগটা আইডেন্টিফাই করতে পারে। রোগ আইডেন্টিফাই করতে না পারলে এই প্রবলেম। এখন প্রযুক্তি ছাড়া কোনোভাবেই কি সম্ভব? ধরো তোমার কারো হচ্ছে টিউমার আছে, টিউমারটা কত বড়, কয় দিকে ছড়াইছে, প্রযুক্তি ছাড়া জাস্ট বাইরে থেকে দেখে করা সম্ভব? জীবনেও না। তারপরে ধরো এই যে এখানে দেখো যে নিউরো সার্জারির জন্য একটা আধুনিক টেলিমেডিসিন কেন্দ্র হচ্ছে এরকম। তো এখন দেখো ICT-র বেনিফিটটা কেন নেওয়া দরকার, কারণ আমাদের দেশে ডাক্তারের সংখ্যা কিন্তু বেশি না, যতজন দরকার তার চেয়ে অনেক কম ডক্টর। এই জন্য দেখো যারা ডক্টর প্রফেশনে আছে তাদেরকে অলওয়েজ সম্মান করা উচিত। কেন তোমাদের যে ধরো সে 20 জনকে ভালোভাবে সার্ভিস দিতে পারতো, তার এখন রুগী দেখা লাগে 200 জন, 150 জন, কই 20 জন দেখবে আর কই 200 জন দেখবে। তার মানে বুঝতেছো, মানে 200 জনের প্রবলেম শোনার মানসিকতা থাকাটাও তো কত কঠিন কাজ। সেই জন্য যারা ডক্টরি করে তাদেরকে আসলে এই প্রফেশনটার জন্য একটা আলাদাভাবে সম্মানের চোখে দেখা উচিত। কারণ তুমি কল্পনাও করতে পারবা না যে আসলে দেখো আমাদের মানুষের আবেগ কি, যে একটা আমি ধরো ইমোশনাল ঘটনা একবার শুনলাম চোখে পানি আসছে, সেম ঘটনা যদি আরেকবার শুনি আরেকবার পানি আসলো, থার্ড ফোর্থ ফিফথ, আর কিন্তু তোমার ওই ঘটনা ভালো লাগবে না। মানুষের প্রবলেম হচ্ছে এটা, যতই কষ্টের ঘটনা হোক, যত ইমোশনাল হোক, সে এক কথা বারবার ভাবে হচ্ছে ওইভাবে কানেক্ট করতে পারে না। এটা হচ্ছে মানুষের একটা লিমিটেশন। আবার চিন্তা করে এই লিমিটেশনে বাইরে যায় ডক্টররা প্রতিদিন কি পরিমাণ রোগী দেখা লাগে, তার তো দেখার কথা 20 জন, সে 200 জন দেখতে বাধ্য হচ্ছে।
সো এই কষ্টটা কিন্তু আমরা অ্যাকনলেজ করি না। অ্যাকনলেজ করতে থাকলে ধরো এটা হচ্ছে তারাও যে তাদের এই এত কষ্টের কাজটা করতে হচ্ছে, কি হবে যে উদ্বুদ্ধ হবে যে অ্যাটলিস্ট মানুষ বুঝে যে আমরা কি কষ্ট করতেছি। হ্যাঁ, কিছু গুটি কয়েক ধরো ডক্টর আছে, পলিসিগুলো এমনভাবে সাজানো, হসপিটাল কর্তৃপক্ষগুলো এমনভাবে সাজানো যে তাদের হচ্ছে ভিজিটিং ফি অনেক বেশি করাইতে বাধ্য করে, না করলে দেখা গেছে যে তোমাকে চেম্বারই খুলতে দেবে না, এরকম অনেক লিমিটেশন থাকে। আর কিছু অসৎ ডক্টর অবশ্যই থাকবে, সব প্রফেশনেই থাকবে। বাট আমি যতটুকু বুঝি যে বাংলাদেশের যে অবস্থা, অ্যাটলিস্ট তুমি যে কোনো সরকারি অফিসে গেলে, সরকারি হসপিটালে গেলে তুমি জরুরি চিকিৎসা পাইতেছো। এইটা করতে হলেও যে মন মানসিকতা দরকার সেটা আমাদের ডক্টরদের মধ্যে আছে। সো আমরা হচ্ছে পজিটিভভাবে তাদের এই কষ্টগুলো অ্যাকনলেজ করব। যারা বাজে ডক্টর তাদেরকে কীভাবে সামষ্টিকভাবে ডক্টরদের সহায়তা নিয়ে তাদেরকে কিভাবে লড়াই করা যায় তাদের এগেনস্টে, সেই জিনিসটা বের করে নিয়ে আসতে হবে। তাহলে আস্তে আস্তে দেখা যাবে যে তোমার বাংলাদেশের এই চিকিৎসা সেবা একটা বড় ধরনের বিপ্লব আনা পসিবল। এবং সত্য কথা, আমাদের সব দিক দিয়ে ধরো টাকা পয়সাও বাড়াইতে হবে, নাহলে তো ডক্টরের সংখ্যা ভালো করে না বাড়ায় তুমি যদি তাদেরকে ঠিকমতো ট্রিট করতে না পারো, তারা যে ফুল টাইম তোমার চিকিৎসা করবে তার জন্য তাদের স্যালারিটা যদি পর্যাপ্ত পরিমাণে না করো, তাহলে কিন্তু বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা খুব বেশি ভালো হওয়ার চান্স থাকবে না। তো আশা করি সামনের সময়গুলোতে ডক্টরের এই অবদানগুলা, অবশ্যই বলতেছি যে খারাপ ডক্টরকে প্রতিহত করব, কিন্তু ডক্টরদের অবদানগুলা কনসিডার করে তাদেরকে পর্যাপ্ত ভালো স্যালারির মধ্যে নিয়ে এসে তারা যাতে ঠিক মতো একটা খুব ভালো পরিবেশে প্রচুর মানুষকে সেবা দিতে পারে, সেই কাজের দিকে আমাদের আগাই দিতে হবে। এবং সর্বোপরি ডক্টরদের সংখ্যা বাড়াইতে হবে, যাতে হচ্ছে যে প্রতিটা ডক্টর যাতে খুব ভালো করে নির্দিষ্ট কিছু রোগীকে খুব ভালো সার্ভিস দিতে পারে। আশা করি একসময় বাংলাদেশে এই জিনিসটা দেখা যাবে। তো এই অপ্রতুলতার কারণে অনেক সময় দেখা যায় ছোট শহরে গ্রামে অভিজ্ঞ ডাক্তার পাওয়া যায় না। তো ভবিষ্যতে এরকম সময় দেশের অঞ্চলেই চিকিৎসা ব্যবস্থা থাকবে, কিন্তু যতদিন আমাদের সে অবস্থা পৌঁছাতে পারছি না, তথ্য প্রযুক্তি ততদিন আমাদেরকে সাহায্য করতে এসেছে টেলিমেডিসিন নিয়ে। টেলিমেডিসিন বারবার আসতেছিল, এটা মানেই হচ্ছে টেলিফোনের সাহায্যে যোগাযোগ সেবা নেওয়া। টেলিফোন মানে ফোন দিতে হবে, not necessary. তুমি হোয়াটসঅ্যাপে কল দাও, ফেসবুকে কল দাও, ভিডিও কলে কল দাও, মিটিংয়ে কথা বলো, পুরাটাই টেলিমেডিসিনের মধ্যে পড়ে। অর্থাৎ নেটওয়ার্ক বা ইন্টারনেট কানেক্ট করে চিকিৎসা সেবা নিতেছো। আবার অনেকে ভাবে মেডিসিন মানে হচ্ছে মনে হয় শুধুমাত্র ঔষধ নেওয়াকে বোঝায়, না, চিকিৎসা মানে কিন্তু শুধু ওষুধ না, মাথায় রাখতে হবে। সো তোমরা শুনে খুশি হবে, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান টেলিমেডিসিন সাহায্য নিয়ে এসেছে। যখন হাতের কাছে কোনো ডাক্তারকে জরুরি জিজ্ঞেস করার উপায় নেই, তখন টেলিমেডিসিন ব্যবহার করে ডক্টরের সাহায্যে আমাদের দেশে 16236, আবারও বলতেছি 16236 নম্বরে ফোন করে যে কোনো সময় আমরা স্বাস্থ্যসেবা বা পরামর্শ নিতে পারি। সো রোগ হলে ডক্টরের কাছে চিকিৎসা নিয়ে আমরা যেভাবে স্বাস্থ্যসেবা নিই, ঠিক তার মতোই গুরুত্বপূর্ণ হচ্ছে রোগ যেন না হয় তার ব্যবস্থা নিয়ে গ্রহণ।
সো রোগ হলে চিকিৎসা নেব, তার আগে ভালো হচ্ছে রোগ যাতে না হয়, যেটা আমরা বলি যে prevention is better than cure. So সেজন্যই সবাইকে রোগ প্রতিরোধে টিকা নিতে হয়। তোমরা জেনে গর্ববোধ করতে পারো যে শিশুদের রোগ প্রতিরোধক টিকা দেওয়ার ফলে বাংলাদেশের শিশু মৃত্যুর হার একদম নিয়ার 100% কমে গেছে। মানে এখন শিশু মৃত্যুর হার লেস দেন 0%, মানে 0%। তো দেশের কোটি কোটি মানুষকে, শিশুকে সঠিক সময়ে এই টিকা দেওয়ার কর্মসূচি বাস্তবায়ন সম্ভব হয়, কারণ তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ নিখুঁতভাবে পরিকল্পনা করতে পারছেন এবং সেটাকে কার্যকর করা সম্ভব হচ্ছে। চিকিৎসার ক্ষেত্রে আমরা আগে যে বিষয়গুলো কল্পনাও করতে পারতাম না, এখন সেরকম কিছু অনেক কিছু আমাদের হাতের নাগালে চলে আসছে। তাই বলে তোমরা কিন্তু মনে করো না যে আমরা এখন সব কিছুই পেয়ে গেছি। তথ্য প্রযুক্তির কারণে আমরা এখন অন্য মাত্রায় গবেষণা করতে পারি। মানুষের জিনোম রহস্যভেদের মতো জটিল কাজ আধুনিক কম্পিউটার দ্বারা সহজেই সমাধান করা গেছে। সেটা খুব ইম্পর্টেন্ট। জিনোম কি? তা আমরা জানি যে মানুষের প্রতিটা কোষে কি থাকে? DNA, RNA. সেই ডিএনএর ভিতরে তুমি তোমার চুলের কালার কি হবে, তোমার কথা বলার ধরন কি হবে, তোমার হচ্ছে ধরো শারীরিক সক্ষমতা কীরকম হবে, অনেক কিছু এই ডিএনএর ভিতরে তোমার হচ্ছে একটা ব্লু প্রিন্ট আকারে দেয়া থাকে, ঠিক আছে? তো মানুষের জিনোম বলতে হচ্ছে কি, মানুষের যেই জিনগুলা এই ডিএনএর ভিতরে জিন থাকে, ঠিক আছে, যেই জিনগুলা তোমার এই বাহ্যিক বৈশিষ্ট্য বা আচরণগত বৈশিষ্ট্যের জন্য দায়ী হয়, সেই জিনোমগুলো বের করা গেছে যে এই কয়েকটা জিনোমের জন্য তোমার চুল কালো হয়েছে, এই কয়েকটা জিনোমের জন্য তোমার ধরো চোখ সাদা হয়েছে, তুমি লম্বা বেশি হয়েছো। সো এই যে কেউ একজন লম্বা হলো, কেন লম্বা হলো? কেউ একজন ধরো চুল কালো, কেন চুল কালো হলো? এই যে যেই জিনোমগুলা বা যে জিনগুলা হচ্ছে তোমার এগুলোর জন্য দায়ী, এগুলো বের করা এখন সম্ভব হয়েছে ICT-র কারণে, ঠিক আছে? তো এইটাকে বলছে যে মানুষের জিনোমের রহস্যভেদের মতো জটিল কাজ, অর্থাৎ কোন জিনগুলা কি কি বৈশিষ্ট্যের জন্য দায়ী, কোন জিনগুলা থাকার কারণে তোমার ধরো রোগ হচ্ছে, ক্যান্সার হচ্ছে, সেগুলো পর্যন্ত হচ্ছে মানুষ এখন জিনোম সিকোয়েন্স দিয়ে হচ্ছে বের করতে পারতেছে। অবশ্যই প্রযুক্তি বা কম্পিউটারের সাহায্য ছাড়া সম্ভব না। তো তাই চিকিৎসা জগতে একটা বিপ্লব শুরু হয়েছে। যেহেতু আগে রোগের উপসর্গ কমানো হইতো, এখন সত্যিকারভাবে রোগটার যে কারণ, যে কোন জিনের কারণে রোগটা হয়েছে, সেইটাকেই, ওই জিনটাকে কেটে ফেলো, ওই জিনটাকে সরায় দাও। তাহলে ওই জিন না থাকলে, ক্যান্সারের জন্য দায়ী জিন না থাকলে ক্যান্সার হবে কিভাবে? আগে ক্যান্সার হইতো, ওষুধ দিয়ে কমাইতো, এখন যে জিনের জন্য হবে সেই জিনটাই সরায় ফেলে, তাহলে আর ক্যান্সার হচ্ছে না। তো এইটা প্রযুক্তির কারণে বের করা পসিবল হয়েছে যে এই জিনের, এই ডিএনএর এই পার্টের এই জিনটার জন্য হচ্ছে আমার ক্যান্সার হচ্ছে, আমার টিউমার হচ্ছে।
ওকে, তো শুধু তাই নয়, এখন যেরকম মানুষ একই ওষুধ খায়, ভবিষ্যতে প্রত্যেক মানুষের জন্য আলাদা করে তার শরীরে উপযোগী ওষুধ তৈরি হবে। এখন একজনকে উপস্থিত থেকে অপারেশন থিয়েটারে অপারেশন করতে হয়, ভবিষ্যতে হাজার মাইল দূরে থেকে তথ্য প্রযুক্তি ব্যবহার করে সার্জনরা রোগীর অপারেশন করতে পারবেন। সো এই যে দেখো একটা ব্রেইনের স্ট্রাকচার কীভাবে কতটুকু আছে, ফ্লুইডগুলো কোথায় কীভাবে, তোমরা তো জানো যে মাথার মধ্যে হচ্ছে আমাদের একটা হচ্ছে ফ্লুইড থাকে, সেটাকে কি বলে, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, CSF fluid বলে। তো এইটা এখানে দেখাইছে আর কি, যে উদ্দীপকের সিটি স্ক্যান প্রযুক্তির মাধ্যমে এখন বাইরে থেকে সেটা বলে দেওয়া সম্ভব। তো আমরা যদি এখানে আসি যে আগে যেটা হয়েছিল যে অনুমান নির্ভর চিকিৎসা থেকে এখন সূক্ষ্ম পর্যবেক্ষণ ও তথ্য নির্ভর চিকিৎসা আসছে। আমি জানি তার রোগ কী, আমি জানি টিউমারে কয়টা হয়েছে, দুইটা না তিনটা, আমি জানি কিডনিতে পাথর হয়েছে কোন কোন এরিয়াতে হয়েছে। সো এখন আর অনুমান নাই। বাংলাদেশের ডাক্তারের সংখ্যা কম, তো ICT র মাধ্যমে ICT কীভাবে হেল্প করতে পারে, যে তুমি ঢাকাতে আসো, চিরাঙের কোনো একটা ছোট জুনিয়র ডক্টরকে একটা সিনিয়র ডক্টর মিটিংয়ে বুঝাই দেবে এই এই চ্যালেঞ্জেস, তুমি এই স্টেপে আগাবা, এত ঘন্টা সময় লাগবে। জুনিয়র ডক্টর কাজ পারে, বাট এখন আর কনফিডেন্ট হলো। তো এইভাবে ICT হেল্প করতে পারে, যেহেতু বাংলাদেশের ডাক্তারের সংখ্যা কম। আর টেলিমেডিসিন, টেলিফোনের মাধ্যমে চিকিৎসা নেওয়া, 16236 বা 16236 এনে ফোন দিয়ে আমরা টেলিমেডিসিন নিতে পারি। যারা ঢাকার বাইরে বিভিন্ন জায়গাতে আসো, ইমার্জেন্সি হলে এই ফোন নাম্বারে দিয়ে তুমি তোমার যে যে রোগ হয়েছে সেটার কথা বলবা, তারাই তোমাকে গাইড করবে যে কোথায় কখনো যাইতে হবে নাকি বাসাতেই হবে। মানুষের জিনোমের রহস্যভেদ করতে ICT সহায়তা করে। আগে রোগের উপসর্গ কমানো হইতো, এখন কারণ বের করে, রিজন মানে যে জিনোম সিকোয়েন্স যে বের করে কোন জিনোমটা কোন জিনটার জন্য দায়ী, সেই কারণটা বের করে গোড়া থেকেই নির্মূল করা সম্ভব, ওই জিনটাকে সরায় ফেলা সম্ভব। কমন ওষুধ থেকে বের হয়ে ব্যক্তিকেন্দ্রিক ওষুধ তৈরি হয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো এই কথাটাই কিন্তু এখানে একটু বলা ছিল, আমি একটু মিস করে গেছিলাম, যে দেখো যে শুধু তাই নয়, এখন যেরকম সব মানুষ একই ওষুধ খায়, মানে সবার জ্বর হয়েছে একই ওষুধ, বাট মানুষের জিন বা ডিএনএ অ্যানালাইসিস করে তার কিছু জিনিস বেশি থাকে, কিছু জিনিস কম থাকে। তো এটা টেস্টিংয়ের মাধ্যমে তার অনুযায়ী জ্বরের ওষুধটাকেই ডিফারেন্ট ডিফারেন্ট ভার্সন করা যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট ধরো পাওয়ারে নিয়ে আসা যাবে। তার মানে আগে সবার জন্য একই ওষুধ ছিল, কারোর জন্য বেশি কাজ করতো, কারোর জন্য কাজ করতো না। এই যাদের জন্য কাজ করতো না তাদের জন্য আমাদের আসলে এখন পার্সোনালাইজড, অর্থাৎ জ্বরেরই তারই জন্য বানানো ওষুধ হইতে পারে। প্রযুক্তির কারণে সম্ভব, খুব কম সময় তারকে অ্যানালাইসিস করে তার জন্য একটা ওষুধ দেখা যাচ্ছে খুব কম সময় বানায় ফেলা সম্ভব। তো এই কথাটা এখানে আমি বলছি যে কমন ওষুধ মানে সবার জন্য একই ওষুধ থেকে বের হয়ে ব্যক্তিকেন্দ্রিক, তার যেই পজিটিভ জিনিস আছে, তার যেই স্ট্রং কিছু অ্যাট্রিবিউট আছে, বৈশিষ্ট্য আছে, তার মধ্যে হইতে পারে যে তার কোনো একটা জিনের কারণে তার গ্রোথ হরমোন ভালো ভালো, সো এমন একটা রোগ হলো, তার সাথে ধরো ওই গ্রোথ হরমোন বেশি থাকার কারণে তার দেখা গেছে ওই ওষুধটা ওই পরিমাণে লাগবে না। এখন কমন ওষুধে কি হয়, সবার জন্য সেম, সবার জন্য সেম হলে তো কাজ হয় না, বুঝতেছো? তো এই জায়গাতে কাজ হইতে পারে।